এখানে কিন্তু কত দোকান থাকতো সেই জামা কাপড়ের, কিন্তু সব তুলে দিয়েছে। এই যে দেখো চারজন এখন আছে, চারজন কিন্তু বাঁক তৈরি করছে। এইখানে দেখো বাঁকগুলো দেখো কত বড় বড় বাঁক, আর এদিকে সব ওড়নিও রয়েছে। এখানে রুদ্রাক্ষের মালা আছে খালি দেখো। কত দাম কাকু? ওই ছোটটা থেকে শুরু করে। এই হচ্ছে নিমাই তীর্থ ঘাট, শ্রী চৈতন্যদেব দেখো। আর এই যে বড় ডুগডুগিগুলো, এগুলো এই ডুগডুগিগুলো
বড় ডুগডুগি বলতে এটা আছে চারশো টাকা, এটা আছে সাড়ে চারশো টাকা, আর এটা আছে সব থেকে বড় কিন্তু কম দাম, সাড়ে চারশো টাকা।
হ্যাঁ হ্যাঁ কম দাম। আচ্ছা, মানে সিঙ্গেল পিস ম্যাক্সিমাম কত এ আছে এখানে ভাঁড় যে দাম?
মার সব রকম দাম,
আচ্ছা, কত থেকে শুরু
দশ টাকা পিস থেকে শুরু,
আর কত অবধি আছে হাইস্ট?
দুশো টাকা জোড়া।
দুশো টাকা জোড়া। Hello everyone, good afternoon, welcome back to another blog. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আষাঢ় মাস তো শেষ হতে চললো, সামনেই আর একটা সপ্তাহ পর শ্রাবণ মাস, আর শ্রাবণী মেলা কিন্তু শুরু হয়ে যাবে। আর শ্রাবণী মেলা শুরুর আগে শেওড়াফুলি যাচ্ছি, তোমাদেরকে বাঁক মার্কেটটা ঘুরিয়ে দেখাবো। বাঁক, সিকে, ভাঁড় কত কী দাম সমস্ত কিছু তোমাদেরকে জানাবো। তো এখান থেকে যাবো হচ্ছে শেওড়াফুলি, আর শেওড়াফুলি থেকে তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো। তারকেশ্বর আর হচ্ছে শেওড়াফুলি হচ্ছে বড় একটা জায়গা, যেখান থেকে জল তুলে তারকেশ্বর যায় সবাই। আর তারকেশ্বর বাবার কাছে জল নিয়ে যাওয়ার সব থেকে কাছের ঘাট হচ্ছে আমাদের হচ্ছে শেওড়াফুলি বৈদ্যবাটি নিমাইতীর্থ ঘাট। তো সেখানে কিন্তু খুব আয়োজন থাকে আর খুব জমজমাট, তাই জন্য কিন্তু এটা খুব কাছের, আর এখান থেকেই সবাই মিলে যায়। তো সেখানেই যাব। প্রতিবারের মতোই কিন্তু এই নালিকুল থেকেই ব্লগটি শুরু করছি। তো চলো তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো, ব্লগটি শুরু করা যাক। দেখো গাড়ি ঢুকছে, আমাদের গাড়ি ঢুকে গেছে, যাবো এবার। দেখো শেওড়াফুলি স্টেশন চলে এসেছি। এখানে কিন্তু কত দোকান থাকতো সেই জামা কাপড়ের, কিন্তু সব তুলে দিয়েছে। এই রাস্তাতে কিন্তু এই দুপাশ, এই দিকটা করে দুপাশে কিন্তু প্রচুর দোকান বসতো, সেগুলো কিন্তু সব তুলে দিয়েছে। দেখো স্টেশনের কাছে কিন্তু বাজারেও তোমরা এই দোকান পেয়ে যাবে, বাঁক, তারপর হচ্ছে ভাঁড়ের দেখো আছে, এই যে দেখো। আর এইদিকে হচ্ছে সোজা হচ্ছে ঘাট, স্টেশনের গা থেকে কিন্তু শুরু, পাশে কিন্তু সমস্ত ওখানে সব বাঁকের জিনিস পাওয়া যাচ্ছে, প্রচুর দোকান পাবে। এটা হচ্ছে ফেরিঘাট সামনে, এটা এই ফেরিঘাটের এখান থেকেই শুরু মোটামুটি। দেখো ফেরিঘাট, আর তার পাশেই দেখো এখানে কিন্তু প্রচুর মাটির ভাঁড় রয়েছে। এই যে দেখো এখানে কিন্তু পুরো ভাঁড়ের দোকান, ছোট বড় সমস্ত আছে। যে দেখো এখানে যে ছোট ভাঁড় আছে, আর এগুলো হচ্ছে একদম ছোট, এগুলো হচ্ছে প্লাস্টিক পুরোটা আছে। এই যে দেখো এইদিকে কিন্তু সবটাই প্লাস্টিক আছে, ওপরেরগুলো সব কটা। আর এই যে নিচে দেখো এগুলো কিন্তু সব মাটির রয়েছে, একদম ছোট ভাঁড়। কাকু এটা কত দাম আছে ছোটটা? এই ছোটটা কত দাম আছে? এটা হচ্ছে দশ টাকা বললো। আর এই মাটিরটা বড়টা দেড়শো টাকা জোড়া। ম্যাক্সিমাম কত এ আছে এখানে ভাঁড় যে দাম?
হুম, মার সব রকম দাম যেরকম নেবে।
আচ্ছা, কত থেকে শুরু
দশ টাকা পিস থেকে শুরু,
আর কত অবধি আছে হাইস্ট?
দুশো টাকা জোড়া।
দুশো টাকা জোড়া, ঠিক আছে। আর এই এই ছোটোটা মাটিরটা?
দেখ ষাট টাকা জোড়া।
হ্যাঁ, ষাট টাকা জোড়া। হচ্ছে দেখো সমস্ত কিছু তোমাদের দেখালাম। এটা কিন্তু নিমাইতীর্থ ঘাটের দিকে যাচ্ছে পুরোটা, কিন্তু দোকান বসাচ্ছে এখনো, মানে সব তো দোকান এখনো বসেনি, দোকান বসছে। যেতে যেতে দেখো একটা ঘাট পড়বে, তোমরা এই ঘাট থেকেও জল তুলতে পারবে, সেই ঘাটে তোমাদের নিয়ে যাচ্ছি, চলো। তো এই একটি ঘাট আছে, হচ্ছে বৈদ্যবাটি, মানে হচ্ছে নিমাইতীর্থ ঘাটের দিকে, কিন্তু বৃষ্টি এসে গেছে, ছাতা নিতে হয়েছে। এখন বাক মার্কেটে, আর এখান থেকে সমস্ত কিছু দেখাতে দেখাতে তোমাদেরকে নিয়ে যাবো নিমাইতীর্থ ঘাটে, চলো। আর একটা সপ্তাহ পরে দেখবে এই যে ব্রিজটা, এখানে প্রচুর থাকে ভর্তি দোকান, কিন্তু এখনো বসেনি, সব বসবে পরে। পুরো গায়েতে কিন্তু এদিকেও বসবে, এতগুলো যে সব বসেছে। এই যে দেখো এখানে কিন্তু সব ব্যাগ রয়েছে। ব্যাগগুলো কত দাম?
ব্যাগগুলো পঁচিশ টাকা,
ও অ্যাঙ্কলেট কত নিচ্ছ?
আঙ্কেট কুড়ি টাকা করে।
কুড়ি টাকা করে। দেখো এখানে বড় ঘুমুর আছে, ছোট আছে। এই ঘুমুরগুলো কত নিচ্ছ? ঘুমুরগুলো এই বড়টা
গুড় বড়টা হচ্ছে তোমার ষাট টাকা করে।
ষাট টাকা পিস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আর যদি মানে পুরোটা নেওয়া হয়, ধরো যে আছে পুরোটা, আচ্ছা অনেকগুলো আছে, কত আছে এগুলো?
হ্যাঁ,
এক ডজন নাকি?
না না, পাইকারি ষাট টাকা করে দেবো।
ও পাইকারি ষাট টাকা। আর সিঙ্গেল নিলে?
সিঙ্গেল নিলে এমনি আমরা দেড়শো টাকায় জোড়া বিক্রি করি।
আচ্ছা, তো কাকু একটা ভালো বাঁক, একটা সিকে, এই দুটো সিকে আর দুটো ভাঁড় ম্যাক্সিমাম কত টাকা পড়ছে?
যেমন সাজাবে
আচ্ছা ম্যাক্সিমাম নর্মাল একটা বলো না কত?
নর্মাল একটা, মানে ধরো দুটো ঘন্টা, দুটো মূর্তি, হ্যাঁ দুটো ফুল, হ্যাঁ আর বাঁক শিকে নিয়ে হয়তো খুব জোর দেড়শো টাকার মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেড়শো টাকা। এই যে দেখো এই বাঁকগুলো সব সাজিয়েছে। এটা যে সাজছো এটা কত এই বাঁকটা?
এটা দেড়শো টাকার মধ্যে পড়বে দুটো ঘুঙুর দিয়ে, মানে নর্মাল ঘুঙুর।
আচ্ছা আচ্ছা, এখানে দেখো সমস্ত হাঁড়ি রয়েছে, এদিকে প্লাস্টিকও রয়েছে। একটা দোকানে ঢুকেছি, এখানে শুধু এইসব জামা প্যান্টের দোকান, কালেকশন সমস্ত কিছুই আছে। এখানে ছোট ব্যাগ রয়েছে। ওকে, ব্যাগগুলো কত দাম ছোটোগুলো? এই ছোটোগুলো? হ্যাঁ, নব্বই টাকা। এগুলো নব্বই টাকা করে। এখানে ছোট ব্যাগও রয়েছে। এই ব্যাগগুলো পনেরো টাকা নাকি না কুড়ি টাকা? কুড়ি টাকা। এখানে দেখো ওড়নাগুলো সব রয়েছে, ওড়নিগুলো। এই ওড়নিগুলো কেমন দাম আছে এগুলো?
কোনগুলো?
এগুলো পুরো সেটটাই মানে যে আছে এখানে কত করে এগুলো?
হ্যাঁ, এইটা আছে একশো তিরিশ টাকা, এটা আছে সত্তর টাকা, এটা আছে একশো টাকা, এটা আছে নব্বই টাকা।
আচ্ছা, হ্যাঁ
আর তোমার এখানে ব্যাগের কালেকশান আছে কিছু।
হ্যাঁ, ব্যাগটা তো দেখলাম।
এই ব্যাগগুলো একশো টাকা করে।
আচ্ছা
এই বড় বড় ব্যাগগুলো একশো একশো তিরিশ টাকা করে।
আচ্ছা। আর এই যে বড় ডুগডুগিগুলো, এগুলো এই ডুগডুগিগুলো?
বড় ডুগডুগি বলতে এটা আছে চারশো টাকা, এটা আছে সাড়ে চারশো টাকা, আর এটা সব থেকে বড় কিন্তু কম দাম, সাড়ে চারশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, কম দাম। আচ্ছা, মানে সিঙ্গেল পিস তাই তো?
হ্যাঁ, সিঙ্গেল পিস।
আচ্ছা, আর যদি ডবল নেওয়া হয় কম হবে কিছু? মানে
ডবল নেওয়া হলে মানে এখানে কি মানে ফিক্স রেট।
আচ্ছা আচ্ছা। তোমার হাতে গলায় সব পরার কিন্তু রয়েছে দেখো। এই মালাটা কত দাম বড় সব থেকে? ষাট টাকা। আচ্ছা, দেখো এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। এইটা এটা এই যে জল থেকে বাঁচানোর জন্য এই ফোনের কভারটা, এটা কত দাম? এটা কত দাম আছে? ও, এখানে অনেক কম নিচ্ছে। এখানে বহু কালেকশন আছে, এখান থেকেও তোমরা নিয়ে নিতে পারবে। আর এখানে দেখো ছিলাম রয়েছে। এই হচ্ছে ডান দিকে নিমাই তীর্থ ঘাট, এদিকে বাঁকবো। এই যে দেখো নিমাই তীর্থ ঘাট, এখানেও কিন্তু প্রচুর দোকান পাবে, তোমরা এখান থেকেও কিনে নিতে পারবে। দেখো সব জল তুলে আনছে কিন্তু, আর বৃষ্টিটাও বিরাট পড়ছে। একটা সেটিং আসছে দেখো বড়। এই হচ্ছে নিমাই তীর্থ ঘাট, শ্রী চৈতন্যদেব। দেখো এটা কিন্তু বেশ ভালো ভিড় আছে, রাস্তায় নেই। এই যে দেখো ঘাটে কিন্তু বেশ ভালো ভিড়, জল কিন্তু অনেকটাই কাছে। দেখো জল পুরো হইতেই পড়ছে।
সব জল তুলে কিন্তু এখানে মাটি লাগাচ্ছে, দেখো ভাঁড়ে কাদা লাগাচ্ছে। হর মহাদেব। ওই যে বাঁকটা দেখো, বাঁকটা দারুণ সাজিয়েছে। এইগুলোতে জল তুলে এনে বাঁক রাখে আর তারপর মাটি লাগিয়ে এখান থেকে প্রস্থান করে। একটি দোকানে এসেছি দেখো, এখানে কিন্তু এখানে প্লাস্টিকের ভাঁড় আছে। দেখো এই বড়টা কত, সব থেকে বড়টা?
সব থেকে বড়টা দেড়শো টাকা দাম দুটো,
দুটো দেড়শো টাকা জোড়া। আরে সিকেটা বড়টা?
একশো টাকা পিস, দুশো টাকা জোড়া,
ও একশো টাকা পিস। আর এই এইটা চল্লিশ টাকা জোড়া।
চল্লিশ টাকা জোড়া,
দেখতে পাচ্ছ এখানে কিন্তু ফাঁক শিকে সমস্ত কিছু আছে। এটা কি একদম ছোট কম দাম নাকি? এটা কুড়ি টাকা, তিরিশ টাকা তাই তো?
তিরিশ টাকা,
এটা হচ্ছে পনেরো টাকা পিস। আর তার পাশেরটা এটা
এটা একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। কিন্তু বেশ ভালোই আছে, জব্বর আছে। আর এদিকে তোমার ব্যাগও রয়েছে দেখো। বাঁক কত দাম আছে?
বাঘ দশ টাকা থেকে স্টার্ট, ছশো টাকা শেষ।
আচ্ছা আচ্ছা, আর একটা বাঁক, দুটো ভাঁড় আর সিকে নিয়ে টোটাল একশো টাকার মধ্যে একটা হয়ে যাবে তো সেটিং? আচ্ছা, সাজানো থাকবে নাকি কিছু?
না, ঘন্টা ঘন্টা তো কিছু হবে না।
আচ্ছা, মানে ওই জাস্ট এটা থাকবে নাকি?
একটা বাঘ থাকবে, ভালো শিখে থাকবে, দুটো ঘন্টা ওরম ওরম কাপড় সাজানো হবে।
মানে বাঁকটা কি খোলা থাকবে না ওরকম এ থাকবে? আর কাপড় কাঁথা থাকবে তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ কাকু। আর ওইদিকে যে বড় এগুলো আছে দেখতে পাচ্ছি, ওই যে বড় ভাঁড়গুলো দেখো, এখানে কিন্তু অনেক কালেকশনই আছে, বড় ভাঁড় আছে।
এগুলো আছে অনেক কিছু ভ্যারাইটি। হ্যাঁ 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 বড় আছে, বড় এদিকে ভ্যারাইটিস আছে।
হ্যাঁ, এখানে দেখো অনেক ঘুঙুরও আছে। এর এটা কত আছে টোটাল?
তিরিশ টাকা করে পিস।
তিরিশ টাকা করে পুরোটা যদি নেওয়া হয়?
পাশে পুরোটা এবার কত পিস আছে ওটা গুনতে হবে।
আচ্ছা আচ্ছা। আর ওই যে বড় ঘুঙুরটা, সব থেকে বড় ওইটা?
সব থেকে বড় গুঁড়টা সাদাটা একশো টাকা পিস। এটা হচ্ছে পিতলের দুশো টাকা পিস, একদম চকচক করছে যেটা পঞ্চাশ টাকা পিস,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আর এইটা?
ওটা কুড়ি টাকা পিস।
আচ্ছা,
কোথায় নিয়ে যাবেন? অনেক ভিডিও করছেন উনি।
ভিডিও করছি, ভিডিও করছি।
হ্যাঁ, কাগজে
এইখানে দেখো তোমার এসব সাজানোরও আছে।
ইউটিউবার যখন মোবাইলে
এগুলো কত পিস কাকু? এগুলো পিস হিসেবে হয় না সাজানো হয়?
হ্যাঁ পিস পনেরো টাকা পিস, পনেরো টাকা পিস, দশ টাকা পিস, পাঁচ টাকা পিস এরকম।
আচ্ছা, পনেরো টাকা পিস। এটা পনেরো টাকা, এটা দশ টাকা।
না, পাঁচ ওই দশ টাকা ওইদিকে আছে,
ও আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো টোটাল পনেরো টাকা তাই তো?
পনেরো টাকা করে। হ্যাঁ, ফুল যা আছে দশ টাকা করে সামনে ঝুলছে।
আচ্ছা, আর ওইদিকে সব দশ টাকা আছে। আচ্ছা, এসব ফুলগুলো আছে।
এখানে আছে একশো টাকা বান্ডিল ফুল ওপরে, বিভিন্ন রকম।
হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু ভালো ভ্যারাইটিস আছে দেখো।
অনেক কিছু আছে এখানে, তোমরা যা নেবে। আর এগুলো সব দশ টাকা করে। আর এই সিঁড়িগুলো কিরম দাম আছে? আচ্ছা, একটা ঘাট আছে, এখান থেকে জল তুলতে পারবে। এটা কিন্তু পোদ্দার ঘাট, এটা এটাতেও জল তোলা যায়। এইখানে দেখো বাঁকগুলো, দেখো কত বড় বড় বাঁক। আর এদিকে সব ওড়নিও রয়েছে। বাঁকটা কিন্তু পছন্দ হলো, বিরাট বড় বড় বাঁক। এগুলো সব কিন্তু সাজাতে হবে পরে। এখানে রুদ্রাক্ষের মালা আছে খালি দেখো। কত দাম কাকু? ওই ছোটোটা থেকে শুরু করে,
ये सब चालीस टका और सत्तर
আর এই বড়টা একশো বিশ টাকা।
एक सौ बीस रुपया लंबा है,
আচ্ছা, আর ওই নিকেল দেওয়াটা
कम हो जाएगा।
কত?
कौन
এ বলো।
सत्तर रुपया पचास रुपया पतला है।
আচ্ছা দেখো এখানেও কিন্তু তোমরা পেয়ে যাবে রুদ্রাক্ষের সমস্ত কিছু। এত বড় বড় ভাঁড়ও পেয়ে যাবে প্লাস্টিকের। দাম আছে এটা? আর এটা সুতির।
এখানে তোমরা দশ টাকা পনেরো টাকা থেকে সিকে পেয়ে যাবে। এখানে সমস্ত ধরনের সিকে ও বাঁক রয়েছে, বাঁক সাজানোর সামগ্রীও রয়েছে। সমস্ত কিছু তোমরা এই জায়গা থেকে পেয়ে যাবে। আসবে অবশ্যই, আর আসলে এখান থেকে বাঁকও সাজিয়ে নিয়ে যেতে পারবে। কি সুন্দর এই মালাগুলো দেখো।
এগুলো কত নিচ্ছে এই মালাগুলো?
পঞ্চাশ টাকা।
আর এই সব সব থেকে বড় এটা?
ওইটা একশো টাকা।
এখানে তোমরা এই পেয়ার হিসেবে এই ঘন্টা বা ঘুঙুরও পেয়ে যাবে। এখানে তোমরা নর্মাল বাঁক, সাজানো বাঁক এবং বাঁক সাজানোর জন্য এই লাল নীল সবুজ ফুলও পেয়ে যাবে। এখানে দেখো যে এই বাঁকগুলো কিন্তু সব সাজানো রয়েছে।
এরকম বড় বড় ড্রামও পেয়ে যাবে। এখানে এরকম ওড়নিও পেয়ে যাবে, রুদ্রাক্ষের মালা পেয়ে যাবে, ময়ূরের পালক পেয়ে যাবে। এরকম বাঁক সাজানোর কাপড়ও তোমরা পেয়ে যাবে। কি সুন্দর দেখতে, বেশ হলদে পুরো সমস্ত কিছু কালার আছে। এখানে নারকেল পেয়ে যাবে, ডুগডুগি পেয়ে যাবে। দেখো একটা গোডাউনে ঢুকেছি, এখানে কিন্তু বাঁক তৈরি হচ্ছে। দেখো এখানে বড় বড় বাঁশ রয়েছে, বাঁশকে নিয়ে আসা রয়েছে, নিয়ে এসে কিন্তু ওই যে কাজ হচ্ছে। দেখো ওখানে বাঁক তৈরি করছে। এই যে দেখো চারজন এখন আছে, চারজন কিন্তু বাঁক তৈরি করছে, বড় ছোট সব রকমই।
আগে ওই বাঁশকে ফাটিয়ে নেওয়া হচ্ছে, নিয়ে তারপর কেটে ছোট ছোট করে সাইজ করা হচ্ছে। দেখো দেখো বেশ বড় গোডাউন দেখালাম, বাঁকের একটা গোডাউন এখানে বাঁক তৈরি হচ্ছে। তোমাদেরকে সমস্ত কিছু দেখালাম, আর এখান থেকে এখন বেরিয়ে যাবো, বৃষ্টি পড়ছে। আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরে নতুন ব্লগ নিয়ে। বাই।